হরে কৃষ্ণ। আজ 3রা আষাঢ় 1432 ও 18ই জুন 2025 বুধবার। আজ আমি ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি ভাগবতমের চতুর্থ স্কন্ধ প্রথম ভাগ পঞ্চদশ অধ্যায় পৃথু মহারাজের আবির্ভাব ও অভিষেকের শ্লোক 11 থেকে 20। নারায়ণ হে নারায়ণ ভবভয়হরণম নারায়ণ। শ্লোক 11। তস্যাভিষেক আরব্ধ ব্রাহ্মণৈর্ব্রহ্মবাদিভিঃ আভিষেচনিকান্নস্যৈ আজহ্রু সর্বত জনা। অনুবাদ: তখন ব্রহ্মবাদী ব্রাহ্মণেরা রাজার অভিষেকের আয়োজন করেছিলেন। লোকেরা তখন চতুর্দিক থেকে সেই অনুষ্ঠানের জন্য বিবিধ দ্রব্য সম্ভার সংগ্রহ করেছিলেন। এইভাবে সেই অনুষ্ঠান সার্থক হয়েছিল। ইতি শ্লোক 11। শ্লোক 12। সরিৎ সমুদ্রা গিরয় নাগা গাব খগা মৃগা দৌক্ষীতি সর্বভূতানি সমাজ হ্রুরূপায়নম। অনুবাদ: সমস্ত নদী, সমুদ্র, গিরি, পর্বত, নাগ, গাভী, পক্ষী, পশু, স্বর্গলোক এবং পৃথিবীর সমস্ত জীবেরা তাদের ক্ষমতা অনুসারে রাজাকে দেওয়ার জন্য বিবিধ প্রকার উপহার সংগ্রহ করেছিল। ইতি শ্লোক 12। শ্লোক 13। সোহভিষিক্ত মহারাজ সুবাসা সদ্যলঙ্কৃত পত্নার্চিষালঙ্কৃতয়া বীরে যে অগ্নিরিবাপর। অনুবাদ: এইভাবে মহারাজ পৃথু অত্যন্ত সুন্দর বস্ত্র ও অলঙ্কারে সজ্জিত হয়ে রাজসিংহাসনে অভিষিক্ত হয়েছিলেন এবং অত্যন্ত সুন্দর অলঙ্কারে বিভূষিতা পত্নী অর্চি সহ রাজা অগ্নির মতো বিরাজ করছিলেন। ইতি শ্লোক 13। শ্লোক 14।
তস্যৈ জহার ধনদ হৈমং বীর বরাসনম বরুণ সলিলস্রাব মাতপত্রং শশীপ্রভম। অনুবাদ। মহর্ষি বললেন, হে বিদুর, মহারাজ পৃথুকে কুবের এক স্বর্ণ নির্মিত সিংহাসন উপহার দিয়েছিলেন। বরুণদেব তাকে একটি ছত্র উপহার দিয়েছিলেন যা চন্দ্রের মতো উজ্জ্বল এবং যা থেকে নিরন্তর সূক্ষ্ম বারিবিন্দু বর্ষিত হয়। ইতি শ্লোক 14। শ্লোক 15। বায়ুশ্চ বালব্য জনে ধর্মকীর্তিময়ীং স্রজম। হরে কৃষ্ণ। স্রজম ইন্দ্র কিরীটমুৎকৃষ্টং দণ্ডং সংযমনং যম। অনুবাদ। মহারাজ পৃথুকে বায়ু দুটি চামর প্রদান করেছিলেন। ধর্মরাজ তাকে যশ বর্ধনকারী এক পুষ্পমাল্য প্রদান করেছিলেন। দেবরাজ ইন্দ্র তাকে একটি মহামূল্যবান মুকুট প্রদান করেছিলেন এবং যমরাজ তাকে সারা পৃথিবী শাসন করার জন্য একটি রাজদণ্ড প্রদান করেছিলেন। ইতি শ্লোক 15। শ্লোক 16। ব্রহ্মা, হরে কৃষ্ণ। ব্রহ্মা ব্রহ্মময়ং বর্ম ভারতী হারমুত্তমম হরি সুদর্শনং চক্রং তৎপত্ন ব্যহতাং শ্রিয়ম। অনুবাদ। ব্রহ্মা পৃথু মহারাজকে চিন্ময় জ্ঞান নির্মিত একটি বর্ম প্রদান করেছিলেন। ব্রহ্মার পত্নী ভারতী সরস্বতী তাকে এক দিব্য হার প্রদান করেছিলেন। ভগবান বিষ্ণু তাকে সুদর্শন চক্র দান করেছিলেন এবং বিষ্ণুর পত্নী লক্ষ্মীদেবী তাকে অক্ষয় সম্পদ প্রদান করেছিলেন। তাৎপর্য, সমস্ত দেবতারা পৃথু মহারাজকে বিভিন্ন উপহার প্রদান করেছিলেন। স্বর্গলোকে ভগবানের অবতার উপেন্দ্র বা হরি রাজাকে সুদর্শন চক্র প্রদান করেছিলেন। এখানে বুঝতে হবে যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বা বিষ্ণু যে সুদর্শন ব্যবহার করেন, এটি ঠিক সেই সুদর্শন চক্র নয়। যেহেতু মহারাজ পৃথু ছিলেন ভগবানের শক্তাবেশ অবতার, তাই তাকে যে সুদর্শন চক্র দেওয়া হয়েছিল তা আদি সুদর্শন চক্রের আংশিক শক্তি সমন্বিত।
ইতি শ্লোক 16। শ্লোক 17। দশচন্দ্র মসিং রুদ্র শতচন্দ্রং তথাম্বিকা সোমোহমৃতময়ানস্যাংস্তুষ্টা রূপাশ্রয়ং রথম। অনুবাদ: শিব তাকে 10 চন্দ্র অঙ্কিত একটি তরবারি প্রদান করেছিলেন এবং তার পত্নী দুর্গাদেবী তাকে শতচন্দ্র অঙ্কিত একটি ঢাল প্রদান করেছিলেন। চন্দ্রদেব তাকে অমৃতময় কতকগুলি অশ্ব প্রদান করেছিলেন এবং বিশ্বকর্মা তাকে একটি অত্যন্ত সুন্দর রথ প্রদান করেছিলেন। ইতি শ্লোক 17। শ্লোক 18। হরে কৃষ্ণ। অগ্নিরাজগোবং চাপং সূর্য রশ্মি ময়ানিশুন ভূপাদুকে যোগো মজ্জৌ দৌ পুষ্পাবলী মন্নহম। অনুবাদ: অগ্নিদেব তাকে ছাগ ও গোশৃঙ্গ নির্মিত একটি ধনুক প্রদান করেছিলেন। সূর্যদেব তাকে সূর্যরশ্মির মতো উজ্জ্বল বাণ প্রদান করেছিলেন। ভূরলোকের অধিষ্ঠাত্রী ভূমি দেবী তাকে যোগশক্তি সমন্বিত দুটি পাদুকা প্রদান করেছিলেন এবং আকাশের দেবতারা পুনঃ পুনঃ পুষ্পবৃষ্টি করেছিলেন। তাৎপর্য: এই শ্লোকে বর্ণনা করা হয়েছে যে রাজার পাদুকা যোগশক্তি সমন্বিত ছিল। পাদুকে যোগমজ্জৌ, অর্থাৎ সেই পাদুকা চরণে ধারণ করা মাত্র যেখানে ইচ্ছা যেতে পারতেন। যোগীরা তাদের ইচ্ছা অনুসারে এক স্থান থেকে অন্য স্থানে যেতে পারেন। সেই প্রকার শক্তি পৃথু মহারাজের পাদুকায় অর্পিত হয়েছিল। ইতি শ্লোক 18। শ্লোক 19। নাট্যং সুগীতং বাদিত্রমন্তর্ধানং চ খেচরা ঋষয়শ্চাশীষ সত্তা সমুদ্র শঙ্খমাত্মজম। অনুবাদ: আকাশমার্গে বিচরণকারী গন্ধর্ব, বিদ্যাধর আদি দেবতারা পৃথু মহারাজকে নাট্য, গীত, বাদ্য এবং নিজের ইচ্ছা অনুসারে অন্তর্হিত হয়ে যাওয়ার কৌশল প্রদান করেছিলেন। মহর্ষিরা তাকে তাদের অমোঘ আশীর্বাদ প্রদান করেছিলেন। সমুদ্র তাকে সলিল সম্ভূত শঙ্খ উপহার দিয়েছিলেন। ইতি শ্লোক 19। শ্লোক 20। সিন্ধব পর্বতা নদ্য রথবিধির মহাত্মন সুতো হত মাগধ বন্দিতং স্তোতুমুপত স্ত্রীরে।
অনুবাদ: সমুদ্র, পর্বত, নদী তাকে বিনা বাধায় তার রথ চালাবার জন্য পথ প্রদান করেছিল। তারপর সুত, মাগধ এবং বন্দীরা তাদের নিজ নিজ বৃত্তি অনুসারে তার স্তব করার জন্য সেখানে এসে উপস্থিত হয়েছিলেন। ইতি শ্লোক 20। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। হরে কৃষ্ণ।